ওকে, এখন আমরা দেখব পাওয়ার পয়েন্টে কীভাবে চার্ট ইনসার্ট করা যায়। এই কাজটি করার জন্য আমরা এখানে একটি ফাইল আছে আমাদের। তো আমরা এই ফাইলটি basically file menu, office button, then open, exercise file, introducing speaker, এটি বেসিক্যালি আমাদের ফাইলটি। তো আমরা স্লাইড ওয়ানে একটি চার্ট ইনসার্ট করব। তো এই কারণে আমাদের যেটি করতে হবে, প্রথমে ইনসার্ট ট্যাবে যেতে হবে, তারপর চার্ট আছে এখানে, চার্টে ক্লিক করতে হবে। দেন এখানে বিভিন্ন ধরনের চার্ট আছে, কলাম আছে, বিভিন্ন কলামের বর্ণনা আপনারা এখানে দেখতে পারবেন। 3D cluster column, then 100% stack pyramid, then এখানে পাই আছে, বিভিন্ন pie, then pie in 3D bar আছে, স্টক এক্সচেঞ্জের স্টকের কিছু চার্ট আছে, open high low close, then volume high low close. তো এইভাবে বিভিন্ন চার্ট আপনারা এখান থেকে আপনাদের কাজের প্রয়োজনে যে যে চার্টটি প্রয়োজন সেটি ইনসার্ট করতে পারবেন। তো এখন আমরা বেসিক্যালি এখান থেকে পাই চার্টটি পাই সিলেক্ট করলাম এবং এখানে আমাদের যে সে ফর এক্সাম্পল এই যে পাই এটিকে আমরা ক্লিক করি এবং ওপেন বাটনে ক্লিক করি। যখনই আমি ওপেন বাটনে ক্লিক করলাম, যেহেতু চার্ট কিছু ডাটা নিয়ে কাজ করে, সুতরাং আমাদের এখানে ডান পাশে যেই প্রোগ্রামটি চালু আছে সেটি হচ্ছে এক্সেল এবং বাম পাশে যেই প্রোগ্রামটি চালু আছে সেটি হচ্ছে পাওয়ার পয়েন্ট। তো যেহেতু ডাটা নিয়ে কিছু কাজ করে বা চার্ট, তো আমরা এখানে ইচ্ছা করলে এখানে ডাটা চেঞ্জ করে দিতে পারি। সে ফর এক্সাম্পল আমি লিখলাম, আমরা ভ্যালু চেঞ্জ করে দিতে পারি ইচ্ছা করলে। দেন আমরা এখানে দিলাম 34, দেন আমরা দিলাম মাইক্রোল্যাব 20, দেন আমরা এখানে দিলাম লজিটেক 10। তো যখনই আমরা এটাকে ক্লোজ করব, অর্থাৎ এক্সেলটিকে ক্লোজ করব, তখন আমাদের এখানে আমরা অলরেডি এখানে কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি। তো আমি যদি এটাকে ক্লোজ করে দিই এক্সেল প্রোগ্রামটিকে, দেন দেখুন এখানে আমাদের চার্টটি চলে আসলো এবং এখানে আমাদের অ্যামাউন্টগুলো সে চার্টে দেখাচ্ছে, কোন অ্যামাউন্টটি অর্থাৎ কোন আইটেমটি কি পরিমাণে আছে। যেমন এখানে আমাদের চারটি আইটেম আছে। তো ইচ্ছা করলে আমরা এখানে যদি মাউসটি নিয়ে যাই যে কোনো চার্টের উপর যে কোনো ইয়েতে, সেখানে আমাদের পার্সেন্টেজ দেখাবে, ভ্যালুটি দেখাবে 45, দেন এটি হচ্ছে আমাদের ক্রিয়েটিভ এবং 45% এটি আছে। তো এভাবে বিভিন্ন ভ্যালুগুলো আমরা দেখতে পারি। আমরা ইচ্ছা করলে এটিকে কোনো পোর্শনকে যদি আমরা এখানে দেখুন আমাদের ডট চিহ্ন আছে অনেকগুলো, তো এটাকে যদি আমি বাইরে নিয়ে আসতে চাই, তো এটাকে মাউস দিয়ে ক্লিক করে যদি ড্র্যাগ করি তাহলে দেখুন এটি বাইরে চলে আসবে। তো এভাবে আমি পোর্শন আলাদা করতে পারি। এটাকে আমি ছোট বড় করতে পারি ইচ্ছা করলে ড্র্যাগ করে। এটাকে যদি আমরা একটু ছোট করি, তো এইভাবে আমি চার্টের বিভিন্ন পরিবর্তন দেখতে পারি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের চার্ট কীভাবে আমরা ইনসার্ট করব সেটি।